আগে ভিসা পরে টাকা, আমরা এই রিয়েলভাবে কাজ করতেছি বা ভালো এজেন্সির লোকেশন আমরা এখনই দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আগে হলো ভিসা, পরে হলো টাকা, এবং আমরাই ভালো লোকেশন এবং ভালো এজেন্সির সন্ধান দিচ্ছি। এটা নিয়ে দেখছেন যে অনেক গ্রুপে এটা নিয়ে অনেকে কথা বলতেছে বা অনেকে দেখেছেন এটা নিয়ে অনেকে ভিডিও বানিয়েছে বা ভিডিও বানাচ্ছে যে ভাইয়া ভালো এজেন্সির সন্ধান আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা আপনাদেরকে দিয়ে থাকবো, বা আমাদের কাছে ভালো এজেন্সির সন্ধান আছে, আমরা ভিসা হবে তারপর আপনারা টাকা দিবেন, ভিসাটা যাচাই বাছাই করার পর টাকা দিবেন, এটা কতটুকু সত্য। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, যদি ভালো লাগে, যদি কোনো গুরুত্বপূর্ণ টপিক আপনারা পেতে চান, ইউরোপ ইউনিয়ন বা এশিয়া কোনো বিদেশে যাওয়ার জন্য যদি কোনো টপিক আপনারা পেতে চান, সেক্ষেত্রে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, ভালো এজেন্সি কি বাংলাদেশে আছে? অনেকে প্রশ্ন করেন যে ভাই ভালো একটা এজেন্সির সন্ধান দেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাংলাদেশে এখনও ভালো ভালো এজেন্সি আছে, নিকুট এজেন্সি আছে যারা 100% টুকটাক কাজ করতেছে। তারা 10টা লোক পাঠাতে পারবে, তারা হয়তো দেখা গেছে 10 জন না পাঠাতে পারলে 8টা লোক 7টা লোক তারা পাঠাতে পারতেছে। তারা দেখা গেছে যে 7 মাস 8 মাস বলে থাকে, হয়তো দেখা গেছে 2 মাস আর বেশি হয়, কিন্তু লোক পাঠাচ্ছে। এরকম এজেন্সি বাংলাদেশে এখনও অনেক আছে। এজেন্সি যে নাই তা না, কিন্তু অবশ্যই এজেন্সিগুলো আছে। আপনারা বলেন যে ভাই একটা এজেন্সির নাম বলেন, ভাই দেখেন এজেন্সির নাম বলবো আমি, আপনি যদি প্রতারণা হন সেটার জন্য দায়ভার কে নেবে বলেন? এই প্রশ্নটা অনেকে আমাকে করেন, ভাই দেখেন এজেন্সির লোকেশন দিয়ে তো আমার কোনো লাভ নাই, কারণ এজেন্সির লোকেশন দিয়ে দিলে আমি বলবো যে অমুকের কাছে তমুকের কাছে জমা দেন, সেক্ষেত্রে আপনারা দেখা গেছে আমাকে বিশ্বাস করে যা জমা দিলেন, সেক্ষেত্রে আপনারা ওখানে দেখা গেছে আপনারা প্রতারণার শিকার হয়ে গেলেন, সেক্ষেত্রে এটা দায়ভারটা কে নেবে বলেন? আর কিছু কিছু এজেন্সি এখন আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে যে ভাই আমরা আগে আপনাদেরকে ভিসা করে দিব, তারপর আপনারা হয়তো ডিমান্ড থেকে আমাদেরকে 1 লাখ টাকা বেশি দিবেন, কারণ ভিসা হওয়ার পরে যেহেতু টাকা আমরা সম্পূর্ণ টাকা নিয়ে টাকা ছাড়া কাজটা করেছি, আপনার ভিসাটা আগে করেছি, তারপর আমরা এখন টাকা নিচ্ছি, সেক্ষেত্রে আপনি 1,50,000 টাকা বেশি দিবেন। সেটা আমি বলবো যে হ্যাঁ, যদি ওই ব্যক্তি 100% আগে ভিসা করে থাকে, আপনাকে ভিসা দেখাবে, আপনার যাচাই বাছাই করবেন, বিএমডি করবেন, তারপর ফ্লাই হওয়ার পর যদি তারা টাকা দেন, যদি কোনো জিম্মা থাকে বা কোনো কাছে যদি হাত বদলের কাছে আপনার টাকা রাখতে হয়, যদি 1 লাখ না যদি 2 লাখ বেশি নেয়, সেটার জন্য আমি বলবো আপনাদের জন্য অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। যেহেতু আপনি পাসপোর্ট জমা দেওয়ার পর সম্পূর্ণ ভিসা, সম্পূর্ণ ফ্লাই বিমানে পাড়া দেওয়ার পর আপনি টাকা দিচ্ছেন, সেটা আপনার জন্য অনেক ভালো। হোক না তারা 1-1.5 লাখ 2 লাখ টাকা বেশি নেক, আপনি ওখানে যাওয়ার পর 1-2 মাস কাম করলে টাকাটা আপনার উঠে যাবে। আর যদি আপনার টাকা দিয়ে যদি 3, 4, 4 লাখ 5 লাখ টাকা দেওয়ার পর যদি প্রতারণা হইতেন, আপনার কাজ হলো না, বছর পর বছর ঘুরতেছেন, টাকা উঠতে পারছেন, সেক্ষেত্রে আপনি কি করতেন বলেন? সেক্ষেত্রে আপনার আমও যেত সালাও যেত। কিন্তু এরকম এজেন্সি এখন আছে কি না যে আগে ভিসা পরে টাকা?
এটা বলবো এটা সম্পূর্ণ আপনাদের প্লট বাস কিছু এজেন্সিদের কাজ এবং কিছু ফেক প্রতারণা কিছু এজেন্সিদের কাজ, যে আগে ভিসা দেখাবে, আগে ভিসা নিবে, তারপর আপনাকে টাকা আপনার থেকে নিবে। আগে আপনাকে ভিসা দেওয়ার পরে উনি আপনাদের কাছ থেকে টাকা নেবে। এগুলো আছে বলেন? মানুষকে এত পাগল বা এত বলদ আছে বর্তমান জামানায়? কিছু কিছু এজেন্সি এইভাবে প্রতারণার কথা বলে, এই মিষ্টি মিষ্টি কথা বলে, এই যে সরল সোজা যে লোকগুলো আপনার ক্লায়েন্টগুলো আছেন এদের থেকে পাসপোর্টগুলো তারা এখন হাতিয়ে নিচ্ছে এবং টাকা হাতিয়ে নিচ্ছে। কারণ আপনারা জানেন যে কম্পিউটার মাধ্যমে ইউজ পরিমাণ ফেক ভিসা বানানো যায়, স্টিকার বানানো যায়। তারা দেখা গেছে 3-4 মাসের ভিতরে আপনার পাসপোর্টের যে এটা ফেক স্টিকার লাগিয়ে দিল, স্টিকার ভিসা দেওয়ার পরে দেখা গেছে আপনার কাছ থেকে তারা আবার ইউজ পরিমাণ টাকা হাতিয়ে নিল। তারপর বললো যে টিকিট হওয়ার পর বিমানে পাড়া দেওয়ার পরে আপনার টাকা দিন। কিন্তু এই যে পাসপোর্ট দিয়ে স্টিকার লাগিয়ে যে আপনার থেকে যে টাকাটা যে নিয়ে নিল, এটার জন্য যে এখন আপনার যে ঘুরতে হবে, এটার দায়ভার কী হবে বলেন? আপনি তো ওনাকে আর খুঁজে পাবেন না। দেখা গেছে উনি 10টা লোকের থেকে 5 লাখ নিয়ে থাকে, কত বলেন, 50 লাখ টাকা নিয়ে গেল গা। 5টা লোকের থেকে 5 লাখ টাকা নিয়ে থাকে 25 লাখ টাকা নিয়ে গেল ভিসা দেখাইয়া। এরকম ইউজ পরিমাণ নিজের চোখে সচোখে আমরা দেখেছি। পোল্যান্ডে নিয়ে গেছে লোকজন, পোল্যান্ডের এমবাসি ফিস করতে দেয় নাই, 4 দোকানে বসে পাসপোর্ট জমা নিছে, একসাথে আবার 4 দোকানে আবার ভিসা স্ট্যাম্প পোল্যান্ডে লাগাই দিয়ে দিছে হাতে, তার থেকে 5 লাখ নিয়ে গেছে গা। এখন যখন বাংলাদেশে আইসে, বাংলাদেশে আসার পর যখন বিএমইটি কাট করতে গেছে, বিএমইটি হচ্ছে না, টিকিট ম্যান পাওয়ার করে তো আপনি ফ্লাই তো করবো দূরের কথা, ম্যান পাওয়ার তো হচ্ছে না। কিন্তু 5 লাখ তো ইন্ডিয়াতে বসে দিয়ে ফেলছে দালালে, 5 জন গেছে, 5 জন 25 লাখ দিয়ে ফেলাইছে, যে বিষয় হয়ে গেছে রুমে বসে দেখছে, যাচাই বাছাই করছে। আর আপনি ইন্ডিয়াতে বসে আপনার ভিসা যাচাই কীভাবে করবেন বলেন? কিন্তু আপনি স্টিকার তো পাসপোর্ট তো স্টিকার লাগানছে পোল্যান্ডের, সব কিছু হুবহু সেম। আপনি ওখানে তাদের মাফিয়াতে দালাল দেখাতে ওখানে কার সাথে আপনি কথা বলবেন? ওখানে গেলে দেখা আপনার জন্য সমস্যা হবে, আপনি তো ওখান থেকে আগে কেটে আসতে হবে। আরে বাংলাদেশের দালালের মাধ্যমে গিয়েছেন, কিন্তু ওখানে যে আপনি প্রতারণার শিকার হয়ে গেছেন, কিন্তু আপনি তো আর জানেন না যে আমার এই বিষয়টা ফেক। আপনি যখন টাকা দিয়ে বাংলাদেশ থেকে যখন 5 লাখ টাকা যখন আপনি দিয়েছেন, টাকা দিয়ে যখন বাংলাদেশে যখন আপনি বিএমইটি করতে গেছেন, যখন ম্যান পাওয়ার হচ্ছে না, ভিসা হচ্ছে না, টিকিট পাচ্ছেন না, এই যে ফ্লাই হচ্ছে না, তখন আপনার বুঝতে পারছেন আপনি ফেক ভিসা পেয়েছেন। তাহলে এখন ড্রাইভার কারে দিবেন বলেন? এই জন্য এই ধরনের কিছু কিছু এজেন্সি বাটপাড়া আছে, যারা এই ধরনের কথা বলবে তাদের বিশ্বাস করবেন না, কোনো মতে বিশ্বাস করবেন না। এগুলো হলো সবচেয়ে প্লট বাস, এই এজেন্সিগুলো হলো সবচেয়ে প্লট বাস এজেন্সি, তাদের কোনো লিকুইড এজেন্সি নাই, তারা হলো সবচেয়ে ব্রোকার। তারা একটা দুটো লোক তারা ভায়া হইয়া অন্য লোকের মাধ্যমে তারা কাজ করে ব্রোকার স্টাইলে। তারা এজেন্সি অফিস খুলে বসছে এবং মিষ্টি মিষ্টি কথা বলতেছে যে আগে ভিসা পরে টাকা দেন। হ্যাঁ, এভাবে অনেকে দেখেছে প্রলোভনে পড়ে যায়। এই লোকগুলো সবচেয়ে বেশি প্রতারণা হয়। মানুষকে এত বলদ আছে যে আপনি বিষয়টা আগে আগে করে দিব, হ্যাঁ, আর আপনি পরে টাকা দিবেন। এরকম হয় কারা, যারা নিজের লোকের ভিতরে স্টিমিং করবে, আর দুই চারজন এলাকার চেয়ারম্যান মেম্বার কিছু লোকজন সাক্ষী থাকবে যে দেখেন আমি ওর জিম্মা নিয়েছি, আমি ওকে আগে বিদেশ পাঠাবো, তারপর ওর থেকে আমি এত লাখ টাকা নিব। এটা স্টেপের মাধ্যমে কিছু গ্রাম্য লোকের মাধ্যমে সিগনেচার হয়, কিছু লোকজন সাক্ষী থাকে, তারা এইভাবে কাজগুলো করে। কিন্তু কোনো এজেন্সি করবে বলেন? তার কি স্বার্থ আছে আপনাকে তারা মাগনা নিয়ে কাজ করবে? বরঞ্চ তারা ছোটোখাটো একটা কাগজ পেপার দিয়ে আপনার থেকে কীভাবে তারা টাকা হাতিয়ে নেবে তারা থাকেই ধান্দায়।
এই জন্য বলবো ভুলভাল এজেন্সিদের কাছে আপনারা ফাইল জমা করবেন না, যাচাই বাছাই করে বিশ্বস্ত লোকের মাধ্যমে আপনার কাজগুলো করবেন। এখন আপনারা জানেন যে ইউজ পরিমাণ লোক এখন বিদেশে যাওয়ার জন্য যোগ দিয়েছে এবং সবচেয়ে বেশি যোগ দিয়েছে এখন বর্তমানে যারা দেখেছে যে আপনাদের পোলাবান, আপনাদের দেখেছে যে 22, 24, 25 এই এজ লেভেলে যে লেভেলের স্টুডেন্ট বা যে ছেলেপেলেগুলো আছেন, এরা এখন বেশি যোগ দিচ্ছে এই বিদেশে ইউরোপে যাওয়ার জন্য। আর ইউরোপের ভিসা কিন্তু এখন সবার সহজ হচ্ছে না এবং বাংলাদেশের তো ইউরোপের ভিসা দিতে চায় না। বাংলাদেশের পাসপোর্ট থাকলে ওদেরকে অন্যরকমভাবে দেখে, ওদের ভিসা যাচাই বাছাই দেয়, অনেক যাচাই বাছাই করে। যে জায়গায় অন্য জায়গায় 6 মাসের কাজ হয়, বাংলাদেশের কাজ হয় 1.5-2 বছরে। বাঙালি পাসপোর্টে ইউরোপের ভিসা এখন লাগতেই চায় না। আর এই ইউরোপের প্রতারণা দিয়ে ইউরোপের স্বপ্ন দেখে এখন ভালো ভালো কিছু ভালো ভালো তো আছেই, কিছু কিছু খারাপ এজেন্সির এখন কাজ করতেছে টাকা হাতিয়ে নেওয়ার জন্য। কিছু কিছু প্রতারণা যে এজেন্সিগুলো আছে তারা এখন ভুলভাল বুঝে আপনাদের কাছ থেকে কীভাবে টাকা নেবে এই ইউরোপের স্বপ্ন দেখিয়ে অনেক এজেন্সি এখন এইভাবে কাজ করতেছে, কিছু দালাল মাধ্যমে কাজ করছে। যারা এখন জানেন যে ইউরোপের অনেক দেশগুলো এখন ভিসা নিচ্ছে। আপনার প্রতিনিয়ত বাংলাদেশে ফেসবুকে ঢুকলে দেখবেন যে এখন থেকে বাংলাদেশে 9টা দেশের এম্বাসি এসে পড়ছে, এখন থেকে 9টা দেশে ভিসা হবে বাংলাদেশে। ভাই আরে ভিসা হোক না, এত কি সোজা ইউরোপের ভিসা? ইউরোপ ভিসাকে চাইলে একটা দেশ দিয়ে দিতে পারে। ইউরোপের ভিসা যখন একটা দেয় একটা পাসপোর্টে, এটা ইউরোপ ইউনিয়ন থেকে মন্ত্রণালয় থেকে একটা পাস হয়, এগুলো যাচাই বাছাই করার পর একটা ভিসা আপনার রেডি হয়, স্টিকার পাসপোর্টে লাগে। এই বিষয়গুলো এত ইজি, এত নর্মাল না রে ভাই, এগুলো আপনাদের বুঝতে হবে। এগুলো অনেক যাচাই বাছাই ব্যাপার স্যাপার আছে। এগুলো আপনার মিষ্টি মিষ্টি কথা দালালদের আপনার কোনো মতে পড়বেন না। ভাই অমুকের তো লেগে গেছে, মনে অমুকের তো দেখছি, আরে ভাই দুইটা একটা তো পাঠাইবো, না পারলে তো বিশ্বাস করে আপনাদের কাছ থেকে টাকা নিবে কীভাবে বলেন? উনি দেখাইবো দুইটা, 20 জনের থেকে টাকা নেবে, ওই 20 জনের টাকা ওনার লাভ। এই 20 জনের টাকা উনি 1 বছর, 1.5 বছর, 2 বছর খাটাইবো। আপনি থাকেন ফরিদপুর, খুলনা, বগুড়া, রাজশাহী, কুষ্টিয়া, জমা দিচ্ছেন ঢাকা, আপনি পল্টনে এসে ফাইল জমা দিচ্ছেন, অত দূর থেকে আপনি এসে এখান থেকে এসে কি আপনার টাকা উঠাতে পারবেন? মনে করতেছে এত সহজ সহজ। ঢাকা থেকে ঢাকায় দালালদের কাছ থেকে টাকা উঠাতে পারেন, আপনি এত দূর থেকে টাকা উঠাতে পারবেন কোনো মতে সম্ভব না। আপনার যত বড় আপনি হেরামালা পাওয়ার সাই লোক হয়ে থাকেন না কেন, টাকা উঠাতে পারবেন। ঘুরতে ঘুরতে 1 বছর 2 বছর পর গিয়ে উঠাবেন। আর এতদিন তো টাকাটা ওই এজেন্সি খাটাইলো, উনি ওটা দিয়ে বিজনেস করে, ওনার লাভ, ওটাই বিজনেস। এত এজেন্সি সবাইকে ওইভাবে লোক পাঠাতে পারে, তারা দুইটা একটা লোক দেখায়, ভাই দেখায় যে ওনারা পাঠাইছে, এই সে দেখায়, মিষ্টি মিষ্টি কথা কয়ে আপনাদের কাছ থেকে লোক নেয়। এবং আমরা এই অফিসিয়াল যে অথেন্টিক যে নিউজগুলো আমাদের কাছ থেকে ওগুলো আপনারা পাবেন, কারণ আমরা আপনাদের থেকে একটা কোনো টাকা পয়সা নিয়ে কোনো কাজ করি না, রিয়েল নিউজগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এবং আমাদের উদ্দেশ্য হলো আমাদের এই তথ্যগুলো আপনারা পাবেন, আপনাদের অনেক উপকৃত হবেন, আমাদের দেখেছে অনেক সাবস্ক্রাইবার হবে, ভালো ভালো নিউজগুলো আপনারা পাবেন। এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। এই জন্যই আমি বলবো, আমি যে বলতে চাচ্ছি আমার যে উদ্দেশ্য সেটা হলো যে পাসপোর্ট জমা দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে একবার ছাড়া দুইবার এবং নেকিউটি এজেন্সি আপনারা খুঁজে আপনারা ফাইলগুলো পাসপোর্টগুলো জমা করবেন। বিষয়টা ক্লিয়ার? তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।